নমস্কার, একালের রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি কাঁচা টমেটোর ঝাল। এই কাঁচা টমেটোর রেসিপিটি ভীষণই সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটি খাবার। তাহলে চলুন শুরু করা যাক আমার আজকের রেসিপি কাঁচা টমেটোর ঝাল। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। কাঁচা টমেটো ঝাল করবার জন্য যে সমস্ত উপকরণগুলো লাগবে, প্রথমেই বলি কাঁচা টমেটো। এখানে আমি 500 গ্রাম কাঁচা টমেটো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। নিয়েছি 2 চামচ কালো সর্ষে বাটা, নিয়েছি 3-4টে কাঁচা লঙ্কা চেরা, ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। নিয়েছি 1 মুঠি ধনেপাতা কুচি, আর নিয়েছি 10 কোয়া রসুন, আর রসুনটাকে আমি থেতো করে নিয়েছি। নিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ, 1 চামচ চিনি, আর নিয়েছি ফোড়নের জন্য কালো জিরে। আর রান্নাটা করব সর্ষের তেলে। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এতে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এতে ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে দিচ্ছি থেতো করা রসুন, আর দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে দিচ্ছি কেটে রাখা টমেটো। দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এবারে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে এই সমস্ত কিছু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। কিছুক্ষণ সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে এই টমেটোটাকে সেদ্ধ ও নরম করবার জন্য আমি 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে রাখতে হবে। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিচ্ছি। টমেটোটা ভালোভাবে সেদ্ধ এবং নরম হয়ে গেছে। এবারে এতে দিয়ে দিচ্ছি জল। আমি 2 কাপের মতো জল অ্যাড করলাম। জলটা দেওয়ার পর আবারও ঢাকা চাপা দিচ্ছি কিছুক্ষণের জন্য। ঢাকনাটা তুলে নিচ্ছি। এবারে দিচ্ছি সর্ষে বাটা।
সর্ষে বাটা দেওয়ার পর আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। সর্ষে বাটাটা দেওয়ার পর কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। চিনিটা দেওয়ার ফলে এই টমেটোর ঝাল খেতে একটু টক, একটু মিষ্টি মিষ্টি লাগবে এবং খেতে লাগবে অসাধারণ। এবারে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময় আপনারা নুন আর মিষ্টিটা চেক করে নেবেন। সবার শেষে দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। সর্ষের তেল দিলে এতে একটা সুন্দর ফ্লেভার আসে। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। কাঁচা টমেটোর ঝাল একেবারে রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। এবারে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। দেখলেন তো কত সহজে কাঁচা টমেটোর ঝাল তৈরি হয়ে গেল। আপনারাও বাড়িতে এইভাবে কাঁচা টমেটোর ঝাল রান্না করুন। আশা করি সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।